আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন আরেকটি কালেকশান আড়ং কটনের মধ্যে। এই থ্রি পিসগুলো অনেক অনেক বেশি সুন্দর এবং আপনারা সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করেন। আর ওড়নাটা থাকবে তাঁতের মধ্যে, সালোয়ারটাও কিন্তু আড়ং কটনের মধ্যে থাকবে আড়াই গজের মধ্যে। আর জামার কাপড়টাও আমরা সবসময় আড়াই গজে দিই। এগুলো বহরে অনেক বেশি বড় থাকে, যে কোনো বডি সাইজের আপুরাই কিন্তু যে কোনোভাবে এই ড্রেসগুলো সেলাই করে পরতে পারবে। প্রত্যেকটা কালেকশন অনেক বেশি সুন্দর আসছে। এই ড্রেসগুলোর কালার কম্বিনেশন এবং ডিজাইন এত বেশি চমৎকার, আপনারা যে কোনো বয়সী আপুরাই কিন্তু এই ড্রেসগুলো খুব সুন্দরভাবে সেলাই করতে পারবেন। এবং আর এগুলো যদি একটু ডিজাইন করে সেলাই করেন তাহলে কিন্তু এগুলো দেখতে আরও অনেক বেশি গর্জিয়াস লুক দিবে। এই ড্রেসগুলো এত বেশি গর্জিয়াস লুকিং এবং এত বেশি সুন্দর, সব আপুরাই কিন্তু এই ড্রেসগুলো খুব খুবই বেশি পছন্দ করেন। আর এই থ্রি পিসগুলোর হচ্ছে রং কোষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। তো সব আপুরাই কিন্তু জিজ্ঞেস করেন রং কষ গ্যারান্টি থাকবে কিনা। এই কাপড়গুলো রং কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে এবং পরেও খুব আরাম বোধ করবেন। গরমে আরামদায়ক পোশাকের মধ্যে সুতির ড্রেসের বিকল্প আর কোনো কিছুই হতে পারে না। তো আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখে নেবেন। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন। আমরা কুমিল্লা থেকে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আমাদের অগ্রিম কোনো টাকা পেমেন্ট করতে হয় না। এটা আমরা সবসময় ফেসবুক পোস্ট এবং ইউটিউব ভিডিওর মাধ্যমে সবসময় আপনাদেরকে বলে থাকি। তারপরেও কিন্তু আপু এবং ভাইয়ারা ভিডিও স্কিপ করেন বলে আমাদের সবগুলো কথা শোনেন না এবং আমাদের পোস্টগুলো আপনারা খেয়াল করেন না। তো দয়া করে আপনারা ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন এবং আপনাদের সকল ইনফরমেশন কিন্তু আমরা ভিডিওর মধ্যে দিয়ে থাকি এবং সকল তথ্য আপনারা পেয়ে থাকবেন। আমাদের আরও কালেকশন দেখতে আমাদের ইউটিউব চ্যানেল এবং Facebook page Dazzle Star visit করবেন। আমাদের নিত্য নতুন সকল আপডেট কালেকশন আমরা কিন্তু আমাদের ভিডিও এবং পোস্টের মাধ্যমেই দিয়ে থাকি। আর ভিডিও ডিসক্রিপশানে কিন্তু সবসময় আমাদের ফেসবুক পেজের লিঙ্কটা দেওয়াই থাকে। আপনারা একটু কষ্ট করে ফেসবুক পেজে গিয়ে আমাদের পোস্টগুলো দেখে নেবেন। আর আমাদের ফেসবুক পোস্টে কিন্তু আমাদের প্রোডাক্টের ছবিগুলো দেওয়া থাকে, তো সেখান থেকেও কিন্তু আপনারা সুন্দরভাবে ড্রেসগুলো ডাউনলোড করে আমাদেরকে হোয়াটসঅ্যাপ অথবা ফেসবুকের ইনবক্সে পাঠাতে পারেন। আপনারা নিজের জন্য, পরিবারের কারোর জন্য অথবা কাউকে গিফট করার জন্য এই ড্রেসগুলো একদমই পারফেক্ট। আর সবসময় আপনাদেরকে ভালো ড্রেসগুলো আমরা সাজেস্ট করার চেষ্টা করি, যে ড্রেসগুলো আপনি পরে কমফোর্ট ফিল হবেন এবং সন্তুষ্ট হবেন। দ্বিতীয়বার আবার এই ড্রেসগুলো নেয়ার কথা একবার হলেও ভাববেন। এমন ড্রেস আপনাদেরকে কিন্তু আমরা সাজেস্ট করি। সবসময় আপনাদেরকে কোয়ালিটি ফুল ড্রেসগুলো সাজেস্ট করা হয়। কিছু ড্রেস আপনাদের রিকোয়েস্টের কারণে আমরা দিয়ে থাকি, যেগুলো আমাদের কালেকশানও খুবই কম থাকে। তো আমাদের প্রত্যেকটা কালেকশান আপনারা দেখে নেবেন। আপনারা কিন্তু আমাদের কাছে বিভিন্ন প্রাইজের three piece, শাড়ি এবং বিছানার চাদর থেকে শুরু করে সব ধরনের প্রোডাক্টে পেয়ে থাকবেন। সেজন্য আমাদের ফেসবুক পেজ এবং YouTube channel Dazzle Star visit করতে হবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।